হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের বিজ্ঞপ্তি হচ্ছে নৌপরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 28শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দে। পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 29/4/2024 খ্রিস্টাব্দে এবং শেষ তারিখ 28/5/2024 খ্রিস্টাব্দে। দেখুন বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। প্রথমে ক্রমিক নাম্বার, পদের নাম ও বেতন স্কেল, পদ সংখ্যা, সর্বোচ্চ বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 1 নাম্বার, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬তম, পদ সংখ্যা ৩টি, অস্থায়ী। বয়স সাধারণ প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৪০ বছর। শিক্ষাগত যোগ্যতা ক নাম্বার, কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। খ নাম্বার, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে: নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে পুরো বাংলাদেশে আবেদন করতে পারবে। ২ নাম্বার, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬তম, পদ সংখ্যা ১টি, অস্থায়ী, বয়স সর্বোচ্চ ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা HSC pass হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। ২ নম্বরে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে: নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ৩ নাম্বার, পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০তম, পদ সংখ্যা ১৩টি, অস্থায়ী, সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল বা SSC pass হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে: শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফেনী, রাঙ্গামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। ১ নম্বর, চাকরির জন্য আবেদন ফর্ম নৌপরিবহন অধিদপ্তর ওয়েবসাইট www.dos.gov.bd প্রদত্ত অভ্যন্তরীণ ই সেবা সমূহের নিচে নিয়োগ বিজ্ঞপ্তি এবং লিঙ্কের মাধ্যমে অনলাইন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ ২৯/৪/২০২৪ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৮/৫/২০২৪ খ্রিস্টাব্দে। ২ নম্বর, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ২৮/৫/২০২৪ তারিখে বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পর্কে কোনো তথ্য জানার অথবা কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ উত্তর দেব।